Welcome সবাইকে আমার নতুন একটা ব্লগে। বিয়েবাড়িতে গিয়ে ঘোরাফেরা শেষ করে কিন্তু আমরা আবার চলে এসেছি আমাদের রুমে। আর এখানে নতুন বর বউকে তো দেখতেই পাচ্ছেন। বলুন তো ওকে কেমন সাজানো হয়েছে। অনেক দিন পর আমি কোনো ব্রাইডকে সাজালাম। তারপরে গাড়িটাকে সাজিয়ে নিয়ে দেখছি আমাদের রুমের বাইরে দাঁড় করানো। আর ওদিকে আমার হাজবেন্ড আর বন্ধু বান্ধবরা সবাই চলে গেছে কিন্তু ইন্দ্রদার বাড়ির কাছে। আর এদিকে আমি যাচ্ছি নতুন বর বউকে নিয়ে। ফিলিংসটা ছিল একদম আলাদা, ঠিক মনে হচ্ছিল আমি যেন বরকর্তার বাড়ির লোক।
ইন্দ্রদা এখন বউ নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছে, একটু পরে ইন্দ্রদার বাড়ি চলে আসবে সামনে। তার আগে বন্ধু বান্ধব সবাইকে পাঠিয়ে দিয়েছে যাতে ইন্দ্রদার গেট, দরজা, গাড়ি সব আটকানো হয়। নিজেই নিজের গাড়ি আটকাবার জন্য মানুষ কিন্তু পাঠিয়ে দিয়েছে। কত টাকা চলে যাবে তার কোনো ঠিক নেই, না হলে কিন্তু দীঘায় গিয়ে ট্রিটটা দিতেই হবে। নামলো কেন?
ও এমনি না,
ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে করো।
ও হয়ে গেছে।
এই বউ আনতে যাওয়াটা কিন্তু ভীষণ অন্যরকম একটা জিনিস। কত বাজি পড়ে, সাথে কত সুন্দর একটা গাড়ি সাজানো, তারপর এত এত লোক। আর গ্রামের ব্যাপার তো বুঝতেই পারছেন, সব লোক যেন গাড়ির চারিপাশে ভিড় করে রয়েছে। আমার বিয়ের পুরনো স্মৃতিটাকে এক ঝটকায় মনে করিয়ে দিল। আর এইটা হচ্ছে জটেশ্বরের মন্দির, ভোলা মহাদেবের মন্দির। এই মন্দিরে প্রথম প্রণাম করে কিন্তু বউকে নিয়ে ইন্দ্রদা নিজের বাড়ি ঢুকবে। বিয়ে বাড়িতে গিয়ে সবাই কত কত মজা করছে দেখতেই পাচ্ছেন। এখানে আমরা কিন্তু নতুন বরের নাচ দেখতে পাচ্ছি। প্রচণ্ডভাবে মিশে থাকতে পারে আর নিজের বিয়েটা একদম নিজের মতন করে অনুভব করেছে। এইটুকুই তো আমাদের চাওয়া, তাই না? বাড়িতে পৌঁছেই ও আর দেরি না করে ওর গিফট প্যাকটা কিন্তু তাড়াতাড়ি করে দাদার হাতে তুলে দিল, কারণ ওটাকে আর রাখতে পারছিল না। আর এই দিকে আমি চলে গেলাম পরের দিন সকাল সকাল ভুট্টা বাগানে। ভুট্টা বাগানটা একদম ঘরের সাথেই, আর তার সাথে রয়েছে এরকম বড় একটা আলু বাগান। আর এই যে গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু ইন্দ্রদার বাড়ির গাছ।
দেখছেন ইন্দ্রদাদের গাছে কত বড় বড় লেবু ধরেছে। এগুলো ছোট, সাথে রয়েছে ওগুলো অনেক বড় বড়, ভেতর দিকে প্রচুর লেবু হয়েছে এই একটা গাছেই। আর বাইরেটা দেখুন কত সুন্দর, এদিকে নানান রকম গাছ আছে, ধনে গাছ, মৌরি গাছ, তার সাথে রয়েছে লাল মূলো গাছ, আর ভুট্টা ক্ষেতটা তো বলার মতো না, এতটাই বড়। আর এদিকে রয়েছে পুরো আলু চাষ। যখন এই আলু গাছগুলো শুকিয়ে যাবে তারপরে শুধুই বেরোবে, এর মধ্যে থেকে শুধু আলু বেরোবে। তো ছোটোবেলায় এরকম আলু ক্ষেত দেখে দৌড়ে যেতাম শুধু আলু খোঁড়ার টাইমে, জানতাম যে মাটি খুঁড়লেই আলু বেরোচ্ছে। তো বড় হওয়ার পর এগুলো দেখে এখন শুধু স্মৃতিচারণটাই হয়। তো আজকের এই বেড়াতে আসাটাও ঠিক আমার মামা বাড়ির কথাকে মনে পড়িয়ে দিচ্ছে। স্মৃতির পাতাতে আরও একটা চ্যাপ্টার যোগ হয়ে গেল আমার।
ওফ, কতদিন পর দেখলাম লাউয়ের মাচা। আর ওখানে কিন্তু গোল লাউয়ের চল খুব একটা নেই, ম্যাক্সিমাম বাড়িতেই দেখলাম এরকম লম্বা লম্বা লাউ।
কাছাকাছিতে পাকা লেবু একটা পেয়েছি, তো ভাববেন না যেন আমি এখানে এসে অনিষ্ট করছি, একদম না। এই লেবু কিন্তু দাদার বিয়ের এই দুপুরবেলাতে খাওয়া দাওয়া করবে সবাই, তাই জন্যই ওই দাদাদের সাথে সাথে আমিও দু একটা ছিঁড়ছি। এগুলো সাইজে একদম অসাধারণ সাইজ হয়েছে, বিগ সাইজ লেবু যাকে বলে, একদম হাতের কাছেই আছে অনেকগুলো।
এইভাবে লেবু তোলাটা যেন মনের একটা আলাদাই শান্তি, যে নিজের গাছ থেকে লেবু তোলা হচ্ছে। আর এদিকে নানান রকম শস্য চাষ হয়েছে। লেবুগুলো তোলার পরে গিয়ে দিয়ে এলাম জেঠুর হাতে। এগুলো সব এক জায়গাতে জড়ো করে কিন্তু বিয়েবাড়ির জন্য কাটিং করে খাওয়া হবে।
বিশেষত এটা আমি দেখাচ্ছি আমার মায়ের জন্য। আমার মা মনে করে আমি কোনো গ্রামে গেলেই আমি প্রচণ্ড গাছগাছালির অনিষ্ট করি, এই করি সেই করি, কিন্তু না, এই যে এখানে দুজন কাকুও তুলছিল, তাই তার সাথে সাথে আমিও তাদেরকে হেল্প করার জন্য আর একটুখানি ভালো লাগার জন্য তুলছিলাম। তাছাড়া কিন্তু আমি একদমই কোনো গাছে হাত দিইনি। দেখুন সব গাছ ঠিকঠাক আছে, মানে আমি কোনো কিছুতে কোনো অনিষ্ট করিনি। মানাচ্ছিস?
গলা শুকিয়ে গেছে, হবো না, এই বউ হয়েছে, এই বউ হইবো না।
গোবিন্দা গোবিন্দা গোবিন্দার মতন লাগছে।
হ্যাঁ, ধন্যবাদ।
ভাল লাগছে, ভাল লাগছে।
একটু আগেই যা দেখলেন মনে করবেন না কিন্তু যে নতুন বর নতুন বউয়ের সাথে ঝগড়া করছে। আসলে এটা কিন্তু একটা প্র্যাঙ্ক। এখন এটার নাম দেওয়া হচ্ছে প্র্যাঙ্ক, কারণ এগুলো কিন্তু একটা সময়কার রিচুয়ালস।
একদিনে।
দিনের দিনে এইসব রিচুয়ালস কিন্তু লুপ্তপ্রায় হয়ে দাঁড়িয়েছে। এখন যত ছোটো খাটো করে কেটে কুটে নিয়মগুলো করা যায়। এদিকে ভাত কাপড়ের জন্য রেডি হয়ে গেছে, ভাত কাপড়ে যা যা দিতে হয় সেই সব দেওয়াও হয়েছে। আর আমরা আবার একটু ঘুরতে বেরিয়েছি, কোনো একটা নদীর পাড়ের দিকেই গেছি। সেই জায়গাটা এত সুন্দর যে ওইটাও ঘুরতে যাওয়ার মতো। আর নদীর ওপরে বেশ সাঁকো করা আছে, রিস্ক নিয়ে আর সেখানে যাওয়ার কোনো দরকার নেই। তার উপর থেকে বাইক টাইক গিয়ে ব্রিজটা তো এমনিই ঝনঝনে করে দিয়েছে। আর এইগুলো কিন্তু একদম করা উচিত নয়।
মোটামুটি দুদিন এখানে নাইট স্টে করলাম, মানে আজকে নিয়ে দুদিন নাইট স্টে হবে। কালকে গিয়েছিলাম আপনার টুকটাক টুরিস্ট স্পটগুলো আপনাদের দিকে তো দেখিয়েছি, এবং হচ্ছে সামনেই ছিল হচ্ছে আপনার ভুটান বর্ডার ছিল, তো ভুটান বর্ডারে গেছিলাম। তো কালকের ব্যাপারটা ভিডিও আসবে অবশ্যই। তো আমরা কালকে মোটামুটি টুকটাক সাইট সিন বলতে করেছিলাম হচ্ছে আপনার ভুটান বর্ডার গিয়েছিলাম। ভুটান বর্ডারের ওই সাইডে গিয়ে একটা মন্দির আছে, বুদ্ধ টেম্পল টাইপসের আছে, তো ওখানে গিয়েছিলাম। তো গিয়ে ওখানটাও ঘুরলাম। তারপরে আপনার টুকটাক হচ্ছে লঙ্কাগড় I think, ওখানেও গিয়েছিলাম। ওখানে স্পটটা খুবই সুন্দর ও বেশ ভালো। কিন্তু যদি ওই নদীটায় জলটা থাকতো মানে খুব বেটার, দুটো সঙ্গমের প্লেস তো বেশ ভালো লাগতো। তো তারপরে এসেছি নাইটে, বিয়ে বাড়িটাও খারাপভাবেই কাটছে না। তো অ্যাকচুয়ালি পাহাড়ি ফ্রেন্ড তো, বিয়েটাও একটু আলাদা রকম, হ্যাঁ, ভালোই লাগছে, টাইমটাও কেটে যাচ্ছে বুঝতে পারছি না। আর সবাই চেনে জানা থাকার জন্য সত্যিই ভালো লাগছে, অসুবিধা আছে। তো আজকে আমাদের জলদাপাড়া যাওয়ার কথা ছিল, কিন্তু ওখানে আপনার আগে থেকেই মোটামুটি দুদিন আগে থেকে টিকিট বুক করতে হয়। ওখানে গাড়ি সিস্টেম আছে, I think 3,500-4 হাজার টাকা নেয় পার গাড়ি। তো ওটা আজ আমাদের বুকিং করা ছিল না বলে হলো না। তারপর দেখলাম এই তার বাড়ির পাশে একটা এরকম ছোট নদী আছে, তো সেখানে এলাম হেঁটে ঘুরতে। ঘুরে খারাপ লাগছে না, এনভায়রনমেন্ট is very good, কারণ ন্যাচারাল ওয়েদার, ঠান্ডাও নয় গরমও নয়। হ্যাঁ, বাট রাতে ভালোই ঠান্ডা পড়ে। ও তো আমি তো তাও তো সোয়েটার এনেছি, ও তো আনেনি, ও ভালোভাবেই টের পাচ্ছে। কিন্তু সত্যি এই টাইম কেটে যাচ্ছে সব থেকে বড় ব্যাপার, যে একটা বিয়ে বাড়িতে এসে অচেনা সবাই হলেও চেনার মতোভাবে চলে যাচ্ছে, এটার থেকে আর বড় কিছু নয়, যেটা এখানে এসে উপলব্ধি করলাম। ক্যাজুয়াল সবাই আছি, বিন্দাস আছি, কারো কিছু প্রবলেম হচ্ছে না। সবাই যেমন সবাইকে একটা হেল্পিং এর মধ্যেই রেখেছে, যে একটা নার্ভাস ফিল এইসব কিছু নেই। বাট হ্যাঁ, এই কারণে পাহাড়ি লোক একটা আলাদা লেভেলেরই থাকে। ব্যাস, ওকে।
আমরা দুজন কর্তা গিন্নি সেজে গুজে কিন্তু এখন এসে গেছি রিসেপশনের বাড়িতে। দুপাশে কাপড় দিয়ে আর চারিদিকে লাইট দিয়ে ভীষণ সুন্দর সাজানো হয়েছিল। আর সামনের গেটটা ছোট্টর মধ্যে খুব কিউট একটা লুকস দেওয়া হয়েছে, অনলি ফুলের কাজ করা হয়েছিল। এতটাই সুন্দর যে ওখানে দাঁড়িয়ে ভিডিও বা রিলস না করলে সেই জায়গাটার কোনো সৌন্দর্যই থাকবে না। আর এখন চলে এসেছি যেখানে আমাদের ব্রাইড কিন্তু বসবে, সেই জায়গাটাও খুব সুন্দর করে সাজানো হয়েছিল। এদিকে কলকাতা থেকে কিন্তু ব্রাইডালকে নিয়ে আসা হয়েছিল ফালাকাটাতে ব্রাইডকে সাজানোর জন্য। আমরা এখন সোশ্যাল মিডিয়ার যুগে অনেক অনেক ব্রাইডাল আর্টিস্টের জীবন কাহিনী দেখি, কিন্তু খুব সামনে থেকে দেখলাম কিভাবে একটা ব্রাইডকে সাজানোর পর শ্যুট করতে হয়।
কন্ট্যাক্ট করতে হলে আমাকে কমেন্ট করো। খুব ভালো সাজায় আর সুন্দর ব্লাউজের ডিজাইনটাও ওরই করে দেওয়া।
এই প্রথমবার কোনো রিসেপশন বাড়িতে গিয়ে দেখলাম এক থালা ফুল রাখা আছে যারা যারা নতুন বউকে গিফট করবে তাদের জন্য, যাতে ওই মুহূর্তে তাদের আশীর্বাদ নিয়ে সে তাদের উপহারটা গ্রহণ করতে পারে। এটা একটা অন্যরকম ভালো জিনিসই দেখলাম। এটা যদি আমাদের চারিদিকেই তৈরি হয় তাহলে তো ভীষণ ভালো হয়। যাই একটু স্টলের দিকে গিয়ে গরম গরম কফি খেয়ে নিই। আর এখানে স্টল বলতে ছিল ফুচকা আর কফি। একদিকে খুব বেটার, এত বেশি স্টল করলে কিন্তু অন্য মেন কোর্সটা খাওয়াই যায় না, তাই জন্য এখানে এই দুটো স্টলই যথেষ্ট। এখন চলে এসেছি সেই স্টলে, যে স্টলটা কিন্তু ছেলে আর মেয়ে উভয়ের জন্যই সবথেকে আকর্ষণীয়। এখানে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট ওকে দিয়েছিল একটা সাবিকিয়ানার লুকস। খুব কমই দেখা যায় ফুল স্লিভ ব্লাউজ আর বেনারসি পরতে। তো এইগুলো তো প্রায় এখন ট্রেন্ডিংয়ের থেকে উঠেই গেছে, যত পুরনো জিনিস আবার ফিরে ফিরে এসছে। খাবার টেবিলে গিয়ে অন্যরকম অভিজ্ঞতার সম্মুখীন হতে হলো। এখানে কিন্তু দেওয়া হয় কাগজ, আর ওখানে দেওয়া হয়েছে পাতলা টাইপসের একটা প্লাস্টিক। মেনু ছিল খুব নর্মাল, খুব ঘরোয়া, ওই ভাত, ডাল, বেগুনি, স্যালাড, গাছের লেবু, তারপর ছিল খাসির মাংস, মাছ, আর প্রথমবার খেলাম কিন্তু মাছ দিয়ে ডাঁটা চচ্চড়ি। পরের দিন আবার সকাল হতে না হতেই অন্যরকম একটা অভিজ্ঞতা। এখানে জানতাম না যে আমাদের সমাজসেবিকামূলক আমাদের আশীর্বাদ করার জন্য কিন্তু তারা বিয়ে বাড়িতে আসে। একমাত্র কলকাতায় দেখা হয়েছে পরিবারের নতুন সদস্য এলেই তবেই তাদের দেখা পাওয়া যায়, কিন্তু এখানে না, এখানে বিয়ের পরের দিনও তাদের দেখা পাওয়া যায়। এখানে একটু অন্যরকম জিনিস দেখব, আমি আগে কখনো সেই কুলো নিয়ে নাচ টাচ এগুলো দেখিনি, তো এইবার কিন্তু দেখব। দেখে বেশ ভালোই লেগেছে, একটা অন্যরকম অভিজ্ঞতার সম্মুখীন হলাম।
ফালাকাটাকে ও বিয়ে বাড়িকে টাটা জানিয়ে, সবাইকে টাটা জানিয়ে প্রণাম করে আমরা কিন্তু যাচ্ছি আমাদের বাড়ির দিকে। তাই আর কথা না বাড়িয়ে এখন সোজা চলে যেতে হবে আমাদেরকে স্টেশনে। আমাদের ট্রেন কিন্তু ঠিক দুপুর 3:40-এ। যাওয়ার টাইমে ওখান থেকে কিন্তু এক ব্যাগ গিফট পেয়েছিলাম কোয়াশ, এগুলো হচ্ছে পাহাড়ি ফল। আর তারপর পৌঁছে গেলাম এখন স্টেশনে।
মোটামুটি আমাদের একজন বলি হয়ে তাকে বলি দিয়ে আমরা এবারে বাড়ি ফিরছি, ঠিক আছে? তো মোটামুটি সবারই জার্নিটা ভালো হয়েছে। আমাদের আজকে বাড়ি যাওয়ার ডেট, ট্রেন আছে 3:30 নাগাদ। আমরা বাড়ি ফিরবো ভোরবেলা, দেখা যাক। তাই এর মধ্যে কিছু শেয়ার করার থাকলে করবো।
আমাদের কলকাতা ফেরার ট্রেন কিন্তু এখন ঢুকছে। রেল লাইনের ঘড়িটা একটু দপদপ করলো, যে এখন পারফেক্ট দেখাচ্ছে। ট্রেন লেট করে পাক্কা বাজে হচ্ছে 3:47। আমাদের টিকিটটা করাই ছিল, কিন্তু সেই টিকিটটা কনফার্ম না হওয়াতে আমরা গতকালকে বেলা 11টার মধ্যে আমরা তৎকালে অ্যাপ্লাই করি, তো তখনই সঙ্গে সঙ্গে পেয়ে যাই। তৎকাল অ্যাপ্লাই করতে গেলে কিন্তু ট্রেন যেদিনকে তার আগের দিনকে ঠিক আপনাকে সকাল 10টা থেকে 11টা, ওই 11:30 অবধি আপনি অ্যাপ্লাই করতে পারবেন, তাহলে প্রথম দিকে সিট পাবেন, না হলে পাবেন না। তো আমাদের সিটটা পড়েছে B5-এ, আর রুবেলদার একার সিট পড়েছে B2-তে। তো যাই দেখি সিট কেমন, কোথায় কি। টাটা ইন্দ্রদার বিয়ে, ইন্দ্রদার বিয়ে টাটা। ঘড়িতে এখন 4:35, আমাদের ট্রেন এখন নিউ ময়নাগুড়ি ক্রস করছে।
প্রথমে আসার টাইমে তিস্তাকে যেমন welcome জানিয়েছিলাম, তারপরে কিন্তু যাওয়ার সময় তিস্তাকে আবার টাটা জানালাম। ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ফিরে আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। টাটা।